হাই ফ্রেন্ডস, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো গ্রেট হোয়াইট ওয়্যার আমাদের চলে এসছে। এটা 1.5-এর, খুবই ভালো, আমি ইউজ করেছি। প্লাস যে কোনো কোম্পানির তারের সঙ্গে তুমি কম্পেয়ার করতে পারবে, খুবই ভালো। এর গেজও ভালো, কপার কোয়ালিটিও ভালো। এই দেখুন 1.5-এ, এই দেখুন গেজ কতটা বুঝতে পারছেন ক্যামেরায় বুঝতে পারছি না, কিন্তু এর কপার কোয়ালিটি প্লাস পিভিসি খুবই ভালো, নিজে ইউজ করেছি। এর গেজটাও ভালো আছে। আপনি যত দামি দামি ব্র্যান্ডের ওয়্যার আছে কি না তার সঙ্গে কম্পেয়ার করতে পারবে। এটা 75 mm রয়েছে, এটা 75 mm আছে। হ্যাঁ, এবার বলি তারের সঙ্গে তো কম্পেয়ার যেমন করতে পারবেন, সেম দামের সঙ্গেও করতে পারবেন। অন্যান্য ব্র্যান্ডের তারের 75 mm তারের কয়েলের দাম 800-র উপরে, কিন্তু এই গ্রেট হোয়াইটের তার আপনি 780 টাকায় পেয়ে যাবেন 75 mm, আর 1.5 1500 টাকায় পেয়ে যাবেন। 1.5 1500 টাকায় পেয়ে যাবেন। দামে তো কম্পেয়ার করতে পারবেন, প্লাস কোয়ালিটির উপরে কম্পেয়ার করতে পারবেন। তো এই তারটা ব্যবহার করে দেখতে পারুন, ঘর ওয়ারিংয়ের জন্য খুবই ভালো তার। আমার কাছে সবই রয়েছে, 75 mm, 1.5, 2.5 সবই রয়েছে অ্যাভেলেবেল। এখানে ভিডিওটা আমরা শেষ করছি। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।